আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, UK Coaching এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা করছিলাম নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের পঞ্চম অধ্যায় হিসাব, এবং আজকে হচ্ছে তার ধারাবাহিক প্রক্রিয়ার পর্ব 5। গত পর্বে আমরা সম্পদ, আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব এই পাঁচটা হিসাবের আমরা হচ্ছে বৈশিষ্ট্য জেনেছিলাম। আজকে আমরা এই কতগুলো লেনদেনের মাধ্যমে এই হিসাবের শ্রেণীগুলো নির্ণয় করা শিখবো। এই শ্রেণী বিভাগ করা এটাই হচ্ছে তোমার এই অধ্যায়ের মূল বিষয়, যে প্রত্যেকটা লেনদেন থেকে হিসাব বের করো, শ্রেণী বিভাগ করো, তারপরে হচ্ছে হ্রাস বৃদ্ধি, কোনটা বৃদ্ধি পেলো কোনটা হ্রাস পেলো, এই জিনিসগুলোই হচ্ছে এই অধ্যায়, এই হিসাব অধ্যায়ের মূল বিষয়। তো চলো প্রথমে আমরা প্রশ্নগুলো পড়ে এরপরে আজকে আমরা ওই প্রশ্ন থেকে শুধুমাত্র হিসাবের শ্রেণী বিভাগ নির্ণয় করা শিখব। তো দেখো, শাপলা ট্রেডার্সের 2015 সালের আগস্ট মাসের লেনদেন সমূহ নিম্নরূপ। আগস্ট 1 ব্যবসার মূলধন আনয়ন 3,15,000 টাকা। আগস্ট 7 পণ্য বিক্রয় 1,15,000 টাকা। আগস্ট 9 ব্যাংক থেকে ঋণ গ্রহণ 1,00,000 টাকা। আগস্ট 12 দোকান ভাড়া প্রদান 7,000 টাকা। আগস্ট 15 বিদ্যুৎ বিল প্রদান 1,500 টাকা। আগস্ট 19 পণ্য ক্রয় বাবদ চেক প্রদান 28,000 টাকা। আগস্ট 22 জেনারেটর মেরামত 1,800 টাকা। তো এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা এখন এই লেনদেনগুলো থেকে প্রথমে আমরা সংশ্লিষ্ট হিসাবগুলো বের করব, এরপরে হচ্ছে আমরা হিসাবের শ্রেণী নির্ণয় করা শিখব। তো প্রথমে চলো আগস্ট 1 বের করি। ব্যবসার মূলধন আনয়ন 3,15,000 টাকা। তো আমরা নর্মালি কি শিখেছিলাম যে যখন ব্যবসায় মূলধন আনবে সেখানে কি কি হিসাব আসবে, নগদান হিসাব আর কি হিসাব, মূলধন হিসাব। যেহেতু আমার কাছে নগদ টাকা আসছে, ঠিক আছে, মূলধন যখন আমি আমার ব্যবসায় আনছি, আমার ব্যবসায় নগদ টাকা আসছে না, এখানে তো নগদ টাকা হিসেবে মূলধনটা আনছে, তাই না? তো নগদ টাকা আমার ব্যবসায় বাড়ছে, তো আমার এখানে কি আসছে, নগদান হিসাব। আর এই নগদান হিসাব, নগদ টাকাটা কি হিসেবে আসছে আমাদের কাছে, মূলধন হিসাব, তাই না? কারণ আমরা জানি যে 1 তারিখে যা যা নিয়ে ব্যবসা শুরু করবে সেটাই হচ্ছে কি মূলধন, ঠিক আছে? তো আমরা প্রথমে সালটা লিখি 2015 আগস্ট 1। আচ্ছা, তার আগে একটা কথা বলি, যখন তোমাদেরকে শুধুমাত্র হিসাবের শ্রেণী নির্ণয় করতে বলবে তখন হিসাবের শ্রেণীর ঘর হবে এরকম: তারিখ, সংশ্লিষ্ট হিসাব, হিসাবের শ্রেণী, মাত্র এই তিনটা ঘর তোমাদেরকে দিতে হবে। আচ্ছা, তো ব্যবসায় মূলধন আনয়ন করছে, তাহলে আমাদের কি কি হিসাব আসতেছে? নগদান হিসাব, নগদান হিসাব আর হচ্ছে কি মূলধন হিসাব, ঠিক আছে? এই ছিল হচ্ছে প্রথম। আচ্ছা, প্রথম সংশ্লিষ্ট হিসাবটা। এখন আমরা এটার শ্রেণীটা করব। আচ্ছা, আমাদের হিসাব কয় প্রকার ছিল? হিসাব ছিল হচ্ছে 5 প্রকার। আমি তোমাদের বোঝার সুবিধার জন্য এখানে লিখি হিসাব সেটা হচ্ছে কি ছিল? 1 সম্পদ, 2 ব্যয়, 3 আয়, 4 দায়, 5 মালিকানা সত্ত্ব। তাহলে এবার দেখো আমাদের আছে কি নগদান হিসাব আর মূলধন হিসাব। আমাদেরকে এটা চিহ্নিতকরণ করতে হবে যে নগদ আর মূলধন এই হিসাবের কোন শ্রেণীতে যায়, সম্পদে যাবে, ব্যয়ে যাবে, আয় যাবে, নাকি দায় যাবে, না মালিকানা সত্ত্বে যাবে। আচ্ছা, নগদ টাকা হচ্ছে আমার ব্যবসার জন্য সম্পদ, কারণ এই নগদ টাকাটা আমরা যে কোনো সময় যে কোনো কাজেই কি ইউজ করতে পারি খুব সহজেই। এটা আমাদের ব্যবসায় যদি থাকে এটা একটা বড় সম্পদ হিসেবে কি বিবেচিত হবে। তাহলে নগদ টাকা যেহেতু আমাদের জন্য সম্পদ, তাহলে এটা আমাদের জন্য সম্পদ, তো আমরা এটার শ্রেণী লিখবো কি সম্পদ শ্রেণী, ঠিক আছে। এরপর হচ্ছে মূলধন হিসাব। তো মূলধন এটা আমার সম্পদ, ব্যয়, আয়, দায় নাকি মালিকানা সত্ত্ব? মূলধন হচ্ছে আমার জন্য মালিকানা সত্ত্ব, কারণ ব্যবসায় মূলধন কে আনে? মালিক আনে। তো মূলধন হচ্ছে আমাদের জন্য কি মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব। আচ্ছা, এরপরে আমরা পরের তারিখটা লিখবো, সেটা হচ্ছে পণ্য বিক্রয় 1,15,000 টাকা। আচ্ছা, পণ্য বিক্রয় আগস্ট 7, পণ্য বিক্রয়, এটা এখানে আমাদের কি কি হিসাব আসবে? পণ্য বিক্রি করছি, তুমি তোমার ব্যবসার পণ্য বিক্রি করার ফলে তোমার কাছে কি আসছে? নগদ টাকা আসছে। ধরো তুমি 1 কেজি আলু বিক্রি করছো, তোমার কাছে কি আসছে? নগদ টাকা আসছে না? তুমি তো আলু নগদে বিক্রি করছো, তো তোমার কাছে আসছে কি নগদ টাকা। তো একটা হিসাব আসবে কি নগদান হিসাব, ঠিক আছে। তো নগদান হিসাব। আর এই নগদ টাকাটা কিসের জন্য আসছে? পণ্য বিক্রয়ের জন্য। তো আমরা এখানে লিখব কি বিক্রয় হিসাব। আচ্ছা, এবার আমরা এটার শ্রেণী নির্ণয় করব। তো দেখো, নগদান হিসাব আমার জন্য সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। আগে আমরা জানি যে নগদ টাকা কি সম্পদ ছিল আগের হিসাবটাতে, তাহলে এটা আমার জন্য কি হবে? সম্পদ। এরপরে বিক্রয়, বিক্রয় দ্বারা আমার এই পাঁচটা হিসাবের মধ্যে কোনটা বোঝায়? বিক্রয় দ্বারা অবশ্যই আয় বোঝাবে, কারণ বিক্রয়ের মাধ্যমে কি হয়? আমার আয় হয় না? তো বিক্রয়ের শ্রেণী কোনটা যাবে? আয়, ঠিক আছে। তো এটা আমার জন্য কি আয়। আচ্ছা, এরপরে আমরা পরের তারিখটা লিখি। পরের তারিখে আছে হচ্ছে ব্যাংক থেকে ঋণ গ্রহণ 1 লক্ষ টাকা। আচ্ছা, ব্যাংক থেকে সাপোজ তুমি 1 লক্ষ টাকা ঋণ নিছো, তোমার কাছে কি আসছে? মানে তুমি যখন ব্যাংক থেকে ঋণ নিছো, অবশ্যই নগদ টাকা নিছো, 1 লক্ষ টাকা নগদে নিছো না, তাহলে তোমার কাছে কি আসছে? নগদ টাকা আসছে। তাহলে কি হবে? নগদান হিসাব।
নগদান, নগদান হিসাব। আর এই নগদ টাকাটা আমরা ব্যাংক ঋণ হিসেবে নিয়ে আসছি না, তো আমরা এখানে লিখবো কি, পর বিপরীত হিসাবটা কি লিখবো? ব্যাংক ঋণ হিসাব, ব্যাংক ঋণ হিসাব, নগদান হিসাব আর কি ব্যাংক ঋণ হিসাব, ঠিক আছে? তাহলে নগদ, নগদ আমাদের জন্য এই পাঁচটা হিসাবের মধ্যে কোথায় যাবে? সম্পদে যাবে, লিখলাম সম্পদ। আর ব্যাংক ঋণ, ব্যাংক ঋণের মাধ্যমে আমার কি সৃষ্টি হয়েছে এই পাঁচটা হিসাবের মধ্যে? সম্পদ না, কারণ যেহেতু আমি ব্যাংক থেকে ঋণ নিয়ে আসছি, আমার ভবিষ্যতে এটা পরিশোধ করতে হবে, তাহলে এটা আমাদের জন্য কি? এটা আমাদের জন্য এই পাঁচটা হিসাবের মধ্যে কি হবে? দায় হবে। কারণ ব্যাংক ঋণ আমাকে পরিশোধ করতে হবে, এটা আমার মাথায় রাখতে হবে যে আমাকে ভবিষ্যতে ব্যাংক ঋণের টাকা অবশ্যই পরিশোধ করতে হবে। তাহলে এটা আমাদের জন্য কি হবে? ব্যাংক ঋণটা হবে দায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে পরের তারিখটা আগস্ট 12, দোকান ভাড়া প্রদান 7,000 টাকা। আচ্ছা, আগস্ট 12, দোকান ভাড়া প্রদান 7,000 টাকা। তাহলে আমি ভাড়া প্রদান করছি, ধরো তুমি দোকান ভাড়া প্রদান করছো, তোমার কাছ থেকে কি চলে গেছে? নগদ টাকা চলে গেছে, কারণ আমি তো নগদ টাকা দিয়ে ভাড়া প্রদান করবো। তাহলে আমার কাছ থেকে কি চলে গেল? নগদ টাকা চলে গেল। আর এই নগদ তাহলে নগদ টাকার আসা যাওয়া হলে কি নাম হয়? নগদান হিসাব। তো আমরা লিখলাম নগদান হিসাব, ঠিক আছে? তো নগদান হিসাব লিখলাম, নগদান হিসাব। আর এই নগদ টাকাটা তোমার কি কারণে চলে গেছে? দোকান ভাড়ার জন্য। তো আমরা এর বিপরীতে কি লিখবো? ভাড়া হিসাব, ঠিক আছে? ভাড়া হিসাব আর হচ্ছে কি নগদান হিসাব। তাহলে ভাড়া এখন আবার দেখতে হবে, হিসাবের শ্রেণী যখন করবো, ভাড়া এই পাঁচটার মধ্যে কোথায় যায়? ভাড়া আমার জন্য কি হবে? ব্যয় হবে, কারণ ভাড়ার মাধ্যমে আমার টাকা কি চলে গেছে, তাহলে এটা আমার জন্য কি ব্যয়। আর নগদ, নগদ তো আমরা জানি, নগদ হচ্ছে আমাদের জন্য কি সম্পদ, ঠিক আছে? আচ্ছা, আমি একটু এটা মুছে দিতেছি, তোমরা মনে রাখবা যে হিসাব পাঁচ প্রকার: সম্পদ, ব্যয়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব। তো এইভাবে মূলত তোমাদের এই ম্যাথগুলো করতে হবে। শুধুমাত্র তোমরা হিসাব নির্ণয় করবা, মানে হিসাবগুলো বের করবা এবং দেখবা যে ওই পাঁচটা হিসাবের মধ্যে এটা কোন হিসাবের মধ্যে যায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো বিদ্যুৎ বিল প্রদান করছে 15,000 টাকা। তাহলে বিদ্যুৎ বিল দিছি আমি, তাই না? বিদ্যুৎ বিল দেওয়ার কারণে আমার কাছ থেকে কি চলে গেছে? বিদ্যুৎ বিল দেওয়ার কারণে আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, তাই না? তাহলে আমরা লিখলাম কি 15। আচ্ছা, একটা হচ্ছে কি নগদান হিসাব, নগদান হিসাব। আর এই নগদ টাকাটা কিসের জন্য চলে গেছে? বিদ্যুৎ বিলের জন্য। তো আমরা বিপরীতে কি দিব? বিদ্যুৎ বিল হিসাব, বিদ্যুৎ বিল হিসাব। তাহলে এখন আমাকে দেখতে হবে বিদ্যুৎ বিল আমার ওই পাঁচটা হিসাবের মধ্যে কোন শ্রেণীতে যায়। দেখো বিদ্যুৎ বিলের মাধ্যমে যেহেতু আমার টাকা চলে যায়, তো এটা আমার জন্য কি হবে, পাঁচটার মধ্যে ব্যয় হবে, ঠিক আছে? তো আমরা লিখি ব্যয়। এরপর নগদ টাকা তো জানি ওই পাঁচটা হিসাবের মধ্যে আমার নগদ টাকা হবে কি সম্পদ। আচ্ছা, এটা শেষ হলো। আচ্ছা, এরপরে দেখো বলছে যে পণ্য ক্রয় বাবদ চেক প্রদান 28,000 টাকা। পণ্য ক্রয় বাবদ চেক প্রদান মানে আমি পণ্য ক্রয় করছি চেকে। এখন যেখানে তুমি চেক কথাটা দেখবা তার মানে ওখানে আসবে কি তোমার ব্যাংক হিসাব, কারণ চেকের মাধ্যমে পরিশোধ করছি, ব্যাংকের মাধ্যমে, ঠিক আছে? তো দেখো পণ্য ক্রয় করছি, তাহলে আমার আসবে কি ক্রয় হিসাব, ক্রয় হিসাব। আর কোথা থেকে টাকা দিচ্ছি, ব্যাংকের মাধ্যমে না চেকের মাধ্যমে দিচ্ছি, তো আমার ব্যাংকের টাকা কমবে। তো এখানে আরেকটা কি আসবে, ব্যাংক হিসাব, ক্রয় হিসাব আর কি ব্যাংক হিসাব। আচ্ছা, এই তারিখটা দিই 19। আচ্ছা, তাহলে ক্রয়ের মাধ্যমে যেহেতু আমার সম্পদ হ্রাস পায়, তাহলে ক্রয় আমার জন্য ওই পাঁচটা হিসাবের মধ্যে কোনটা হবে, ব্যয় হবে। আর ব্যাংকে আমাদের টাকা জমা থাকে, আর যে কোনো সময় আমরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারি, তো এটা আমাদের জন্য কি সম্পদ। তাহলে ব্যাংক হচ্ছে আমাদের ওই পাঁচটা হিসাবের মধ্যে কি হবে, সম্পদ হবে, সম্পদ। আচ্ছা, এরপরে লাস্ট আরেকটা, সেটা হচ্ছে তোমাদের 22 জেনারেটর মেরামত 1800 টাকা। আচ্ছা, জেনারেটর মেরামত করছি, ঠিক আছে? জেনারেটর, ধরো তোমার একটা জেনারেটর আছে, এখন তুমি এই জেনারেটরটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, এখন তুমি সেটা মেরামত করছো। তাহলে মেরামত করার কারণে তোমার অবশ্যই এটার পিছনে টাকা খরচ করতে হয়েছে, তাহলে তোমার কাছ থেকে কি গেছে, নগদ টাকা গেছে। তার মানে একটা আসবে কি নগদান হিসাব। আর এই নগদ টাকাটা কিসের জন্য চলে গেছে, মেরামতের জন্য, তাই না? মেরামতের জন্য তো আমার টাকাটা চলে গেল। তাহলে একটা আসবে কি মেরামত হিসাব, আরেকটা আসবে কি নগদান হিসাব। তো আমরা লিখি মেরামত হিসাব, নগদান হিসাব। আচ্ছা, তো এখন দেখো এই মেরামতের জন্য যেহেতু আমাদের টাকা চলে গেছে, তো এটা আমাদের জন্য কি হবে, ব্যয় হবে।
আর নগদ টাকাটা আমার জন্য কি ওই পাঁচটা হিসাবের মধ্যে সম্পদ। ঠিক আছে, তাহলে এই ছিল হচ্ছে আজকের ম্যাথ। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আরেকবার একটু বুঝাই বলতেছি যে যখন তোমাদের হিসাবের শ্রেণী নির্ণয় করতে বলবে তখন তোমাদেরকে প্রথমত এই তিনটা ঘর রাখতে হবে, তারিখ, সংশ্লিষ্ট হিসাব আর কি হিসাবের শ্রেণী। এই গেল হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে প্রথমে আমরা প্রত্যেকটা লেনদেন থেকে যে দুইটা বা তিনটা করে হিসাব বের হবে সেই দুইটা বা তিনটা করে হিসাব আমরা বের করব। ঠিক আছে, বের করার পরে আমাদেরকে ওই হিসাব পাঁচ প্রকার বা হিসাবের শ্রেণী যে সম্পদ, আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব, এই যে পাঁচটা, এই পাঁচটার উপর ভিত্তি করে আমাদেরকে হিসাবের শ্রেণীগুলো লিখতে হবে। তোমার কাছে যেটা সম্পদ মনে হবে সেটার পাশে লিখবে সম্পদ, তোমার কাছে যেটা ব্যয় মনে হবে সেটার পাশে লিখবে ব্যয়, যেটা তোমার আয় মনে হবে সেটা তুমি লিখবে আয়। এটাই মূলত হচ্ছে হিসাবের শ্রেণী বিভাগকরণ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।